হ্যালো গাইজ, তোমাদের সামনে নিয়ে চলে এসেছি একটা নতুন হলুদ রঙের সিএনজি। তোমরা দেখো, এবার আমি এটাকে আনবক্সিং করছি। এই দেখো এর সামনের চাকার টায়ার, এই দেখো এর সকার। যখন এটা কোনো গর্তে পড়বে তখন যাতে সামনের সকারটা খুব ভালো খেলার জন্য সকার। এই যে এটা হচ্ছে যখন গাড়িটা চলতে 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 বাঁদিকে যাবে সিএনজিটা, তখন এটা ইন্ডিকেটার। এই দেখো সিএনজির হ্যান্ডেল, তোমরা দেখতে পাচ্ছ কিনা দেখো। এই দেখো সিএনজির হ্যান্ডেল, এখানে হর্ন সুইচ আছে, এখানে লাইটের সুইচ আছে। এই যে সিএনজির এটা হচ্ছে সিট, সিএনজি অটো। এই গাড়ির গিয়ারটা দিয়েছে এইখানটাতে। এই দেখো এই গাড়িটা চলবে। এই দেখো একবার আমি যখন এটাকে ঘুরিয়ে দেবো চলতেই থাকবে। এই দেখো চলতেই থাকছে। এখানে পিছনে দুটো ব্যাকলাইট, ডিএল। তোমরা বলো এটা কোথাকার নাম্বার গাড়িটাতে দিয়েছে কোম্পানি, আমি জানি না। তো দেখে নাও ভালো করে সিএনজি। তোমরা বলো এই গাড়িটা কিসে চলে? নিশ্চয়ই বলবে সিএনজিতে চলে। যারা যারা জানো এই গাড়িটা কিসে চলে তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব আর লাইক করে দাও, তাহলে আমি বুঝবো তোমরা অবশ্যই জানো যে কিসে এই গাড়িটা চলে। আর এরকম মজার মজার ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটা ফলো, লাইক, সাবস্ক্রাইব করে নাও এরকম ভিডিও আরও দেখতে গেলে। Thumbs up, bye bye.